ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে আপনার মোবাইলে একটা মেসেজ এলো, তাতে লেখা আছে আগামীকাল বাংলাদেশে আট মাত্রার ভূমিকম্প হবে, সবাই প্রস্তুত থাকুন। সঙ্গে একটা ভয়ঙ্কর ভিডিও দেওয়া রয়েছে, যাতে দেখানো হচ্ছে বিশাল একটা দালান ধসে পড়ছে, মাঝখানে শত শত মানুষ চিৎকার করছে। এই খবর দেখা মাত্রই আপনি আতঙ্কে পড়ে গেলেন, পরিবারকে জানালেন, পাড়াপড়শিরাও শুনলেন। এক মুহূর্তে পুরো এলাকায় ছড়িয়ে গেল বড় ভূমিকম্প আসছে। কিন্তু আসল ঘটনা কি? একবার অন্তত যাচাই করা উচিত, কারণ এমন কোনো ভূমিকম্পের ভবিষ্যৎবাণী করাই সম্ভব না। এটাই হলো ফেক বা ভুয়া নিউজ। এক্ষেত্রে আপনাকে একজন সচেতন মানুষ হিসেবে জানতে হবে ফেক নিউজ বা ভুয়া খবর আসলে কি। ফেক নিউজ মানে হলো মিথ্যা, বানোয়াট বা বিকৃত তথ্য। অনেক সময় সেটা উদ্দেশ্য প্রণোদিত, কখনো নিছক মজা বা ভাইরাল হওয়ার লোভে। কোথাও আলোচিত কোনো ঘটনা ঘটলে সামাজিক যোগাযোগ মাধ্যম বা ইন্টারনেটে ভুয়া খবর এখন আমাদের সমাজে মহামারীর মতো ছড়িয়ে পড়েছে, বিশেষ করে social media, Facebook, YouTube, WhatsApp এই জায়গাগুলোতে। এবার জানা দরকার কেন ফেক নিউজ ছড়ানো হয়। এগুলো ছড়ানো হয় মূলত এক, ভিউ বাড়ানোর জন্য, দুই, ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করার জন্য, তিন, রাজনৈতিক উদ্দেশ্যে, চার, ভয় দেখিয়ে মনোযোগ পাওয়ার জন্য। আসল উদাহরণ শুনুন। দু হাজার তেইশ সালের শেষের দিকে একটা ভিডিও ভাইরাল হয়েছিল। ভিডিওতে দেখা যাচ্ছে ঢাকার আকাশে নাকি রহস্যময় আলো। লোকজন বলছিল এটা হয়তো ভিন গ্রহের মানুষ, ইউএফও, হয়তো পৃথিবী ধ্বংস হবে। কিন্তু পরে জানা গেল ওটা ছিল ঢাকার এক ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির স্কাই লেজার শো। কিন্তু ততক্ষণে লাখ লাখ মানুষ সেই ভিডিও শেয়ার করে দিয়েছে। এভাবেই ছড়িয়ে পড়ে ভুয়া খবর। কিভাবে বুঝবেন খবরটা আসল নাকি ভুয়া? প্রথমেই খেয়াল করুন কোন উৎস থেকে খবরটি এসেছে। বিশ্বস্ত সংবাদ মাধ্যম যেমন বিবিসি, প্রথম আলো, the daily star, এরা সাধারণত যাচাই ছাড়া খবর দেয় না। এক্ষেত্রে ভুয়া খবর এড়াতে অচেনা পেজ বা ইউটিউব চ্যানেল থেকে সাবধান থাকুন। যে কোনো ছবি ও ভিডিও যাচাই করুন। অনেকে অনেক সময় পুরনো ভিডিও সাম্প্রতিক ঘটনা হিসেবে চালিয়ে দেয়। যেমন দু হাজার সতেরো সালের ফিলিপাইনের একটা মাছ ধরার ছবি, অনেকে বলছে বঙ্গোপসাগরে বিশাল মাছ ধরা পড়েছে, কিন্তু আসলে তা সত্য নয়। অথবা কেউ যদি ঢাকার হলি আর্টিজানের জঙ্গি বিরোধী অভিযানের খবর দিয়ে মিথ্যা অন্য কোনো ঘটনা ছড়ানোর চেষ্টা করে, এ বিষয়ে সচেতন থাকুন।
সত্যতা যাচাইয়ের জন্য প্রয়োজনে গুগল রিভার্স ইমেজ সার্চ ব্যবহার করুন। অনেক ক্ষেত্রে শিরোনামে সন্দেহ করুন, যেমন কেউ যদি লেখে আগামীকাল দুনিয়ার শেষ অথবা আজই দেখুন না হলে মিস করবেন, এমন উত্তেজক শিরোনাম মানেই সতর্ক হতে হবে। এছাড়া খবরের সত্যতা যাচাইয়ের জন্য অন্য সংবাদ মাধ্যমে খুঁজে দেখুন। একটা খবর যদি সত্যি হয় তাহলে অন্য মিডিয়াগুলোতেও পাবেন, শুধু এক জায়গায় ভিডিও দেখে বিশ্বাস করবেন না। শেষ কথা হলো, আজকের দুনিয়ায় সত্য আর মিথ্যার মাঝে পার্থক্য বুঝে নেওয়াটাই বড় চ্যালেঞ্জ। তাই আপনি যদি সচেতন না হন তাহলে ফেক নিউজে ধরা পড়বেনই। তাই বলছি, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার আগে কমপক্ষে ত্রিশ সেকেন্ড ভাবুন, যাচাই করুন। কারণ আপনার দ্বারা যদি একটা ভুয়া খবর বা ফেক নিউজ শেয়ার হয় তবে সমাজে বিশাল প্রভাব ফেলতে পারে, অনেক নিরীহ মানুষের প্রাণ যেতে পারে। কারণ বিগত দিনে দেশের বিভিন্ন স্থানে এই ভুয়া খবর দিয়ে বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, বহু মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সুতরাং এখন অন্তত এসব বিষয়ে সবাইকে সাবধান হওয়া প্রয়োজন।